নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মীনাক্ষী মুখার্জি প্রতিদিন মুগ্ধ করছে, প্রতিদিন অবাক করছে। তার রাজনৈতিক দূরদর্শিতা প্রতিদিন যেভাবে তিনি দেখাচ্ছেন, সত্যিই এই সময় যে কোনো রাজনৈতিক বিশ্লেষকদের কাছে তিনি একটা আশার আলো। কারণ ভবিষ্যতে এই রকম মীনাক্ষী মুখার্জির ভীষণ প্রয়োজন পশ্চিমবঙ্গের জন্য, ভারতের জন্য। এবং তিনি ধীরে ধীরে এতটাই পরিণত হচ্ছেন, তার প্রত্যেকটি বক্তব্য এতটাই সকলকে মুগ্ধ করছে, সেগুলো না শুনলে বিশ্বাস করা যায় না। আজকে একটু আপনাদের মীনাক্ষী মুখার্জির দু একটা বক্তব্য শোনাই, যেখান থেকে স্পষ্ট তিনি রাজনৈতিক দূরদর্শিতার কতটা পরিচয় দিচ্ছেন। কারণ মীনাক্ষীর উপরে কিন্তু সার্ভেলেন্স রয়েছে প্রচুর মাত্রায়। শুনুন তার কিছু বক্তব্য। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও অনেক তুলে আনবো। আপনারা এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে যদি কেউ আমাদের মেম্বারশিপ নিতে পারেন, তাহলে আমরা খুব উৎসাহিত বোধ করব। ধন্যবাদ। শুনুন মীনাক্ষীর বক্তব্য।
খুব ভালো ফল করলো, অপরাধ কমলো, মানুষ কাজ পেলো, মানুষ বাড়ি পেলো।
মঞ্চে চলে আসবেন। মঞ্চে আসার জন্য অনুরোধ কমরেড ধ্রুবজ্যোতি সাহাকে অনুরোধ করছি সম্পাদক কমরেড।
আমরা বলছি ভোট পেলো বিজেপি, মানুষ কাজ পেলো, বাড়ি পেলো, বিচার পেলো। অভিযোগের ভিত্তিতে উনি কি বলতে চাইছেন সেটা শুনুন, ফিরে যান, বোঝার চেষ্টা করুন যে অভিযোগ এবং ওনারা যেটা বলছেন সেটা সত্য কিনা, যথার্থ কিনা। লড়াই একদিনের এক ঘন্টার নয়, এ লড়াই বহুদিনের। আর এই যে বিল্ডিংটা আছে না, এটা আমাদের রক্ত ঘামের। ভেতরে যারা বসে আছে তাদের বেতনটাও আমাদের রক্ত ঘামের। এই সিস্টেমগুলোকে নষ্ট করা আমাদের কাজ নয়। এই সিস্টেমগুলো মানুষের প্রয়োজনে যাতে ভালো কাজ করে সেইটা আমাদের কাজ। আর ভালো কাজ করাতে কারা বাধা দিচ্ছে সেইটা খুঁজে বার করাটা আমাদের কাজ। আমরা যে উত্তরটা কাল থেকে ভাবছিলাম যে কেন করলো, সেটাই প্রমাণিত হলো। আমরা ধর্মতলায় ওখানে শুধুমাত্র একটা ইন্টিমেশন দিয়ে আমরা ওখানে প্রোগ্রাম করলাম। ওই পুলিশ আমাদেরকে বললো না যে কেন ওয়ান ফর্টি ফোর আছে, তাহলে ওয়ান ফর্টি ফোরটাকে কি ছেলে খেলা করে দিচ্ছে নাকি? মানে ওয়ান ফর্টি ফোরটা কার জন্য? অপরাধ প্রবণতাকে দূর করার জন্য নাকি অপরাধ প্রবণতাকে আবার বেশি করে উস্কানি দেওয়ার জন্য? কিসের জন্য? আমাদের একটাই প্রশ্ন, তা আরজিকরের ঘটনায় পুলিশ যেখানে চাইনি সেখানে কি কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে? পুলিশ চাইবে আর কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটে যাবে, এটা হয় নাকি? কোনোদিন হওয়াটা উচিতও না। এ লড়াইয়ের শেষ কলকাতা অব্দি দেখতে হবে। রাগটাকে বুকের মধ্যে রাখুন, রাগটাকে ঝেড়ে ফেলে দেবেন। তো বামেরা যতদিন সরকারে ছিল এবং তারা যতদিন দায়িত্বে ছিল, অন্তত পক্ষে মানুষের এত হাড়ে দুর্দশা হয়নি। এটা এক কথায় আজকে যিনি বিজেপিতে ভোট দিয়েছেন, তৃণমূলে ভোট দিয়েছেন, তিনিও বুক ঠুকে এই কথা বলছেন। এটা আমাদেরকে দাবি করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী তো সব জায়গায় যাওয়া দরকার, কিন্তু সব কাজটা ঠিকভাবে করাও দরকার। শুধু মানুষের পয়সায় গেলাম এলাম, প্রশাসনিক মিটিং করলাম, সেটার একটা ভিডিও ফুটেজ দিয়ে দিলাম, আর প্রতিদিন বিজ্ঞাপনে নিজের ছবি ছেপে দিলাম, এটাতে রাজ্য পরিচালনা হয় না। যা বুঝলাম যে যেটা করতে চেয়েছেন সেটা হলো পুরোনো একশো চুয়াল্লিশ, পাঁচজনের বেশি থাকতে পারবো না, মিটিং করতে পারবো না, প্রতিবাদ করতে পারবো না, মিছিল করতে পারবো না, একসাথে হাঁটতে পারবো না। কেন? আজকে যা উকিলবাবুদের কাছে শুনলাম তাতেই কেন প্রশ্ন ওনাদের উত্তর ওনাদের কাছেও নেই। তাহলে আমরা যে উত্তরটা কাল থেকে ভাবছিলাম যে কেন করলো, সেটাই প্রমাণিত হলো।
আরজিকরের নির্যাতিতা দোষীদের শাস্তি, বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, তারও পরিকাঠামোগত এবং স্বাস্থ্য পরিষেবার উন্নতি ঘটাতে হবে। যেখানে ঘুঘুর বাসা তৈরি করে রেখেছে, স্বাস্থ্য দুর্নীতি প্রত্যেকটা দিন যা প্রকাশ্যে আসছে, তাতে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা দু টাকার টিকিটে একটা হসপিটালে, একটা হেলথ সেন্টারে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যায়, তার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। কত বলেছিলেন ওইটা ছেড়ে দিন। ওদের কোন ডেটা সেন্টারে, কোন সরকারি খাতায়, রাজ্যের কোন হসপিটালে কত বেড আছে, কত রুগী হয় সেটা দিতে পারবেন? প্রতিশ্রুতি বাদ দিয়ে দিন। কি করব বলছে ওইসব বাদ, কি করব বললো, কি করলো কি করলো না ছেড়ে দিন। কি আছে আজ অবধি সেটা কি কোনো ডেটা দিতে পারবেন? দু হাজার আঠেরো থেকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের ডেটা দেওয়া বন্ধ হয়ে গেছে কেন? কিসের ভয়? কি লুকাতে, কি গোপন করতে?